আসসালামু আলাইকুম। পবিত্র কুরআন মাজিদে সূরা মুলকে আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। এর অর্থ হলো, তিনি সেই সত্তা যিনি জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন। তিনি তোমাদেরকে পরীক্ষা করবেন তোমাদের মধ্যে কে শ্রেষ্ঠ কাজ করে। তিনি পরাক্রমশালী ও ক্ষমাশীল। এই আয়াতের তাফসীর হলো, প্রথমে তিনি জীবন ও মৃত্যুর কথা বলেছেন। আমাদের যেহেতু জীবন উনি দিয়েছেন, অবশ্যই মৃত্যু আমাদের অনিবার্য, অবশ্যই আমাদের মৃত্যু হবে। এখানে মৃত্যুর কথা বলা হয়েছে, অবশ্যই আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করতে হবে এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। মৃত্যু অবশ্যই আমাদের অবিধারিত, মৃত্যুর কথা অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে। 2 নম্বরে এখানে বলা হয়েছিল পরীক্ষার কথা। আল্লাহ পাক অবশ্যই তার বান্দার পরীক্ষা নেবেন এবং আল্লাহ পাক যে কোনোভাবে আমাদেরকে পরীক্ষা করবেন। এটা আল্লাহ পাকের একটা সুন্নত বলা যায়। আল্লাহ পাক অবশ্যই আমাদের পরীক্ষা করবেন। 3 নম্বরে বলা হয়েছে শ্রেষ্ঠ কাজের কথা। আমাদের মধ্যে কে শ্রেষ্ঠ কাজ করে, কে ভালো কাজ করে, এই বিষয়টা আল্লাহ পাক দেখতে চাইতেছেন। এই বিষয়টা আমাদেরকে পরীক্ষা করতে চাইতেছেন, আমাদের মধ্যে কে ভালো কাজ করে, কে শ্রেষ্ঠ কাজ করে। এবং 4 নম্বরে বলা হয়েছে আল্লাহ পাক পরাক্রমশালী ও ক্ষমাশীল। অবশ্যই আল্লাহ পাক খুব রাগ, আল্লাহ পাকের অনেক রাগ এবং ক্ষমাশীল। যেমন আল্লাহ পাকের রাগ আছে তেমন আল্লাহ পাকের কাছে ক্ষমাও আছে। আল্লাহ আমাদেরকে অবশ্যই ক্ষমা করে দেবেন, কিন্তু শিরকের গুনাহ যদি আমরা ক্ষমা না চাই আল্লাহর কাছে, আল্লাহ পাক আমাদের ক্ষমা করবে না। কিন্তু অবশ্যই আল্লাহ পাক আমাদের ক্ষমা করবেন। আল্লাহ পাক অনেক দয়াশীল, অনেক ক্ষমাশীল, যেটা আমরা কোনোদিন উপলব্ধি করতে পারি না। আল্লাহ পাক এত ক্ষমাশীল। তো অবশ্যই আমাদেরকে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর বিধানগুলা মেনে চলতে হবে, আল্লাহর আইন দুনিয়াতে কায়েম করতে হবে এবং আল্লাহর দিন কায়েম করতে হবে এবং আল্লাহর দিনের প্রতি সবসময় সজাগ থাকতে হবে আমাদেরকে। এবং আল্লাহ পাক আমাদের উপর যে ফরজগুলা বিধান করেছেন অবশ্যই আমাদেরকে এগুলো মেনে চলতে হবে, অবশ্যই আমাদেরকে মানতে হবে। আমি এই বিষয়গুলো কোরআন এবং হাদিস থেকে জেনে তারপর আপনাদের সাথে শেয়ার করি। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে কমেন্ট বক্স অবশ্যই আমাকে বলে দিবেন, ইনশাআল্লাহ আমি সংশোধন করে নিব। এবং যারা আমাকে চিনেন জানেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এবং আমি এরকম ইসলামিক ভিডিও নিয়ে কাজ করতেছি, ইনশাআল্লাহ করব এবং আপনাদের সাথে কোরআন থেকে এবং সহিহ হাদিস থেকে আপনাদের সাথে কিছু শেয়ার করব। আমি আগে নলেজটা জেনে নিই, আগে বিষয়টা জেনে তারপর আপনাদের সাথে শেয়ার করি। যদি ভিডিওটা ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন। এরকম আরও ভিডিও পেতে আমার ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।